তোমরা কেউ চিন্তা করো না বাবার বদলি হয়ে জমিটা কাজ করতে যাব আমি কি বলি তুই পুতুল কি বললি তুই বড় বাড়ির বউ হয়ে মাঠে কাজ আছে নাকি আমি বড় বাড়ির বউ হওয়ার আগে আমি এই বাড়ির মেয়ে আমার বাবার মেয়ে আমার বাবা অসুস্থ হলে আমি কাজ করতে যাব না আমি সংসারের হাল ধরব না তো কে ধরবে ভাই তো ছোট বাবার এই অবস্থা যদি কাউকে যেতে হয় তাহলে আমাকেই যেতে হবে পুতুল এসব কথা ভুলেও ভাবিস না আরে জামাই মেনে নেবে না মাঠানি বা কি ভাববে আচ্ছা তুমি সিডুর জমিটোকে চাষ করতে দেবে? তুই ভাবলি কি করে? কেন দেবে না? আমি তো তোমার জায়গা কাজ করব। তোমার হয়ে সংসারটা তোমায় চালাতেই হবে তাই না বাবা? ভগবান তো আমায় দুটো হাত দিয়েছে করে খাওয়ার জন্য। খালি চুপচাপ বসে থাকবো কেন? আমি যদি আমার সংসারটাকেই না ভাজাতে পারি? তাহলে তো আমারও পেছাতে থেকে কোনো লাভ নেই। কোথায় যাচ্ছিস তুই আমার কথাটা ভুল বুঝেছিস আমি এইভাবে বলতে চাইনি বিশ্বাস করো একটাও কথা আমার গায়ে লাগবে না প্রশ্নপত্রের জন্য হয়তো আমি টিচিপি হয়ে থেকে গেছি কিন্তু এই পরীক্ষায় আমি আর টেনে টুনে পাশ করবো না শিধু আমার কিচ্ছু করতে পারবে না মা রইল বাকি ভোটের কথা আর ভোটের আগে তোমরা জানতে পেরে যাবে যে আমাদের পক্ষ থেকে কে দাঁড়াচ্ছে ভোটে আর চিন্তা করো না আমি এমন কোনো কাজ করব না যাতে তোমাদের মান সম্মান নষ্ট হয়। যাছপু তুই যাছনা তুই সিদু তোর ক্ষতি করে দেবে। সিদু কিচ্ছু করতে পারবে না বাবা। আমি তোমাদের সবাইকে বলছি বাড়ির দরজা সব সময় ভিতর থেকে বন্ধ রাখবেন। আর সিদু এলেই আমাকে খবর দেবে।